তোমার কণ্ঠে রাখিয়া এসেছি মোর কণ্ঠের গান এইটুকু শুধু রবি পরিচয় আর সব অবসান অন্তরতর যে ব্যথা লুকায় রয় গানের আড়ালে পাও নাই তার কোনো দিন পরিচয় হয়তো কেবলি গাহিয়াছি গান হয়তো কহিনি কথা গানের বাণী সে শুধু কি বিলাস মিছে তার আকুলতা হৃদয়ে কখন জাগিল জোয়ার তাহারি প্রতিধ্বনি কণ্ঠের তটে উঠেছে আমার অনুরণী উপকূলে বসে শুনেছ সে সুর বোধ নাই তার মানে দুলেছে হয়ে শুধু কানে ভেবে নাহি পাই যে চাঁদ জাগালো সাগরে জোয়ার সে চাঁদই শোনে নাই সাগরের সেই ফুলে ফুলে কাদা কুলে কুলে নেশে দিন সুরের আড়ালে মোছনা গাদে শুনি নাই তাহাবি আমান গানির মালা আর সুভাষ ছুলো না হৃদয় আসি আমান পুকের বানি হলো শুধু তব কণ্ঠের ভাসি মন ফগো যে ও ভুলে প্রভাতে যে হবিবাসী সন্ধ্যায় রেখোনা ফুল তুলে উপবনে তব ফুটে যে গোলাপ প্রভাতেই তুমি জাগি জানি তার কাছে যাও শুধু তার গন্ধ সুষমা লাগি যে কাঁটা লতার ফুটেছে সে ফুল রক্তে ফাটিয়া পড়ি সারা জনমের ক্রন্দন যার ফুটিয়াছে শাখা পরি দেখো নাই তারে মিলন মালার ফুল চাহিয়াছ তুমি তুমি খেলিয়াছ বাজাইয়া মোর বেদনার ঝুমঝুমি ভো মোর গান কি হবে লইয়া এইটুকু পরিচয় আমি শুধু তবু কণ্ঠের হার হৃদয়ের কেহ নয় জানাইও আমারে যদি আসে দিন এইটুকু শুধু যাচি কণ্ঠপাড়ায় হয়েছি তোমার হৃদয়ের কাছাকাছি